মজা আয়েগা अभी।
ও চলে আসছে।
তো এই যে গুণধর, ও ভাবলো যে আমি ইয়ার্কি মারছি, যে আমি যাবো ওকে পিটাতে।
কে বাবা, এটা কে?
কি জানি। বাহ, what a reaction. Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন খুব ভালো আছি। তো আজকে ফাইনালি যেতে চলেছি বাড়ি। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব বাড়ির উদ্দেশ্যে। হ্যালো ফ্রেন্ড, তো আজকে নেক্সট ডে। তো গুড মর্নিং সকালকে। তো আর মাত্র 12 ঘন্টার অপেক্ষায় আমি বাড়ি পৌঁছাতে চলেছি। তো দেখবে বাইরে ভিউটা কতটা সুন্দর, চলো দেখে নিই। তো দেখো এখন বাজে 5:30, আর বাইরে আলো ফুটে গেছে। আর ফাইনালি ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। এখন খড়গপুর পার হলাম। আর 12 ঘন্টার মধ্যে ফাইনালি একদম বাড়িতে পৌঁছে যাব। তো ওখানে একটা ট্রেন যাচ্ছে, ট্রেন চলে গেল। কতদিন পর ধান ক্ষেত এগুলো দেখতে যাচ্ছি, ভালো লাগছে বেশ। তো চলো নেক্সট ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর পৌঁছতে মাত্র 4 ঘন্টা বাকি রয়েছে। আর এদিকে এতটা গরম যে আমার মুখ চোখ শুকিয়ে গেছে। একে দুরাত্রি ট্রেনের মধ্যে জাগা, আর আমি না ট্রেনের মধ্যে শর্ট জার্নি বা লং জার্নি কোনোটাই করতে তেমন পছন্দ করি না। আর এটা ছিল আমার ট্রেনের সবচেয়ে বড় জার্নি আছে, যে জন্য আমার অবস্থা খুব খারাপ। হালকা খিদা পাচ্ছিলো, তাই নিয়ে নিলাম পেয়ারা মাখা। তো চলো দেখা হচ্ছে পরে। দেখো তো স্টেশনটা কে কে চিনতে পারছো? হ্যাঁ, ফাইনালি আমি পৌঁছে গেছি রায়গঞ্জে। আর নিজের স্টেশনে নেমে এতটা এক্সাইটেড লাগছিল নিজেকে কি বলবো। আর এখানে নামার সাথে সাথে এত গরম কি আর বলবো। যেহেতু দুটো ট্রেনই আমার এসি ছিল, অতটা গরমটা বুঝতে পারিনি, তাই বাড়িতে পৌঁছানোর জন্য নিয়ে নিলাম একটা টোটো।
তো ফাইনালি আমি টোটো করে নেমে গেছি বাড়ির গলির দিকে। চেনা গলিগুলো অনেকদিন বাদে দেখলাম। এবার বাড়ি পৌঁছে সবার রিয়াকশানটা দেখার পালা, যে সবার কীরকম রিয়াকশান হয় আমাকে দেখার পর। তো চলো তোমাদের সবার রিয়াকশানটা দেখাবো। দেখি মাঠে বদমাশগুলো আছে নাকি, যদি বদমাশগুলো থাকে তাদের রিয়াকশানও দেখাবো। তো চলো।
জানো তো কাজের মধ্যে থাকলে অতটা মনে না পড়লেও যখন মাঠটাকে দেখছিলাম না, চোখ দিয়ে কেমন যেন জল আসছিল। আর দেখো এখানে বাচ্চাগুলো খেলছে নাকি বুঝতেই পারছিলাম না, কারণ বাচ্চাগুলো মনে হয় অনেক বড় হয়ে গেছে। আর জানো তো আর একটা কথা, আমার বাবা মা জানেই না আমি আজকে আসছি, কারণ আমি বাবা মাকে বলেছি আমার ট্রেনটা মিস হয়ে গেছে, সারপ্রাইজ দেবো জন্য একটু ছোট্ট মিথ্যা বলেছিলাম। তাই বাবা জানে আমি কালকে সকালে পৌঁছাবো। আর দেখা যাক বাবা মার রিয়াকশনটা কী হয়। বাবা মা যদিও বাড়িতেই রয়েছে। তো চলো ভেতরে ঢুকি।
আমার গাছগুলো সব বড় হয়ে গেছে, বাপরে, অনেক কুড়ি টুড়ি ফুল টুল আসছে। এদিকে রয়েছে গাছে ফুল আসছে, অনেক বড় হয়ে গেছে। তো চলো এখন বাকিদের রিয়াকশন নেওয়া যাক। এই আমার পেয়ারা বাড়ি।
এবার আসবে আসল মজা, বাবা মা আমাকে দেখে কেমন রিয়াকশন করে চলো দেখা যাক। আমি গেট বাজানোর সাথে সাথে বাবা মা চমকে উঠেছে যে কে আসলো। তখন বাবা মাকে বলছে দেখো তো কে আসলো, তাই মা এগিয়ে আসছে।
ও পুচকি চলে আসছে। হ্যাঁ, এক্ষুনি বলতেছিল,
সারপ্রাইজ!
সারপ্রাইজ দিল।
আমাকে দেখার পর বাবা মার রিয়াকশনটা ঠিক এরকমই ছিল। আর আজকে প্রথমবার প্র্যাঙ্ক করে আমার বেশ ভালো লাগলো, যেখানে একটু আনন্দ পাওয়া গেল।
কেমন লাগলো সারপ্রাইজ?
হ্যাঁ, বলে কি এখনই তো বাবা বলতেছে ভোরবেলা যাবো।
বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার পর আমি আসলাম বাইরের গেটের কাছে। এই মাঠটাকে অনেকদিন পর দেখছিলাম, আর দেখছিলাম আমার স্টুডেন্টরা খেলছে কিনা, তো বুঝতে পারছিলাম না দূর থেকে ওরা খেলছে কিনা। আর এখানে বাবা এসে একটু আমার সাথে কথা বলছিল যে দেখ তো স্টুডেন্টরা আছে নাকি কেউ। তো চলো সবার সাথে দেখা করে আসি হালকা করে। এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমি বিকিদের পাড়ায়। এখানে আমার মোটামুটি 5-6 জন স্টুডেন্ট থাকে। তো চলো আমাকে দেখার পর ওদের রিয়াকশানটা কী হয় দেখা যাক।
তোদেরকে মারার জন্য আসলাম এত তাড়াতাড়ি।
এখানে আমার সারপ্রাইজটা বিকি পুরোই নষ্ট করে দিয়েছে। আমি যখন মারতে আসছিলাম ওদের বাড়ি, তো বিকি আমাকে মাঠে দেখে নিয়েছে, আর ও এসে রিমাকেও বলে দিয়েছে, আর ও ভদ্র ছেলের মতো বসে গিয়েছে।
হ্যাঁ, বাবা বললো ম্যাম আসছে। আর কি আর কি আর কি, আমি তো বাবা মাকেই সারপ্রাইজ দিচ্ছি, জানি বাবা মাকে বললে সবাইকে বলে দিবে।
চল। হ্যাঁ, না না বলছেন, না না ম্যাম, ম্যাম সকালে ঢুকবে।
কে বাবা, এটা কে?
কি জানি।
চলো এবার বাকিদের রিয়াকশানগুলো তোমাদের দেখিয়ে নিই।
What a reaction! মিষ্টি তো চিনলই না, চুলকাই নিল মাথা।
এই যে
কে রে, সবাইকে খবরটা নাকি তুই দিছিস ম্যাম আসতেছে, আর তুই জানিস না আমি আজকে চলে আসবো? হ্যাঁ, কেমন লাগলো সারপ্রাইজটা? আমি কি বললাম, আমি যখন তখন চলে যাবো, যখনই তোদের বদমাশিটা বাড়বে আমাকে দেখতে হবে।
দেখো আমাকে দেখার পর আরেকজনের দৌড়ের চোট দেখো।
এই তো 3 দিনে মনে থাকবা বাবা।
হ্যাঁ, ওই 5 দিন মতো।
আর এখানে যাচ্ছি আমি আর একটা স্টুডেন্টের সাথে দেখা করতে, কিন্তু আনফর্চুনেট ও এখন পড়তে গেছে, তাই বাড়িতে নেই, তাই ওর সাথে এখন দেখা হলো না। আর বাকি যারা দূরে থাকে তাদের সাথে পরে দেখা করবো। তো চলো আমি এখন বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমি ফ্রেশ হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন ফ্রেশ হয়ে গেছি। আর এখন এই যে স্নান টান করে একটু চুল টুল শুকাতে দিয়ে দিয়েছি।
উমা, কি রে,
আর এখন পিসি চলে আসছে। That's like PC reaction.
পিসে আসলি?
বাবার কথা বিশ্বাস করেনি, মার কথা বিশ্বাস করেনি।
হ্যাঁ,
আর এই যে এটা ব্লগ হচ্ছে, ব্লগ।
এটা কাকে বলতেছিস?
তো পিসিকে মা বাবা কখন তাকে বললো পুচকি এসে বলে ধর আসেনি।
তুই কি?
এখানে আমার মা আর পিসির ছোট্ট একটা কন্ট্রোভার্সি চলছে, আর যেটা দেখে আমি বেশ মজাই নিচ্ছিলাম যে তোমরা এবার থামো তো হয়েছে, আর কন্ট্রোভার্সি করতে হবে না। আর বাবা ওদিকে চলে গেছে রান্না করতে, তো চলো বাবা কী করছে দেখাই।
আর এখানে বাবা এখন স্পেশাল স্পেশাল রান্না করতেছে আমার জন্য। আমি যেহেতু এখন চিকেন খাই, তাই এখানে হচ্ছে গরম গরম চিকেন। তো আজকে আমার বাড়িতে আসার ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকের থেকে কি হচ্ছে সেটা দেখতে হলে পরবর্তী ভিডিওতে নজর রাখতে হবে। তো আপাতত আমি খুব টায়ার্ড, তাই আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার এই সারপ্রাইজিং বাড়িতে আসার ভিডিওটা বলতে ভুলো না। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।